নমস্কার বন্ধুরা, দীঘা হলো পর্যটকদের কাছে একটি অতি জনপ্রিয় এবং পরিচিত নাম। সারা বছর ধরেই পর্যটকরা দীঘায় ভিড় জমিয়ে থাকেন। বন্ধুরা, আজ আমি আপনাদের দীঘা থেকে মাত্র ছ কিলোমিটার দূরে অবস্থিত নায়ে কালী মন্দির দর্শনে নিয়ে যাব। তো বন্ধুরা, চলুন আমার সঙ্গে। দীঘা থেকে শঙ্করপুরের দিকে যে নতুন রাস্তাটি চলে গিয়েছে সেই রাস্তা ধরে এগোলেই আপনারা পৌঁছে যাবেন নায়ে কালী মন্দিরে। যাওয়ার পথে একটি মোহনাও পাবেন। এই মোহনাতে আপনারা কিছুটা সময় কাটাতেই পারেন। বন্ধুরা, দীঘা থেকে আমাদের নায়ে কালী মন্দির পর্যন্ত টোটো ভাড়া পড়েছিল তিনশো টাকা। এ পথের প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে বন্ধুরা আমরা মাত্র কুড়ি মিনিটে পৌঁছে গেলাম নায়ে কালী মন্দিরের কাছে। আমাদের সময় লাগলো কুড়ি মিনিটের মতো। এই চলে এসেছি একদম মন্দিরের কাছে। এই হলো নায়ে কালী মন্দিরের মেন গেট। এখানে গাড়ি বা টোটো পার্কিং করে আপনাদের মূল মন্দিরে যেতে হবে। পার্কিং মূল্য মাত্র দশ টাকা। মন্দিরটি বর্তমানে নতুন করে নির্মাণ কার্য চলছে। দেখুন, চারিদিকটা দেখলেই বুঝতে পারবেন মন্দিরটি আবার নতুন করে সংস্কার করা হচ্ছে। মন্দিরের নিজস্ব অফিস থেকে আপনারা পুজোর সামগ্রী এবং প্রসাদ কিনতে পারবেন। এই হলো মূল মন্দির। এর পাশেই রয়েছে অফিস। এখান থেকেই আপনারা পুজোর সামগ্রী ও প্রসাদ কিনতে পারবেন। পঁচানব্বই টাকা দিয়ে আপনারা পুজোর সামগ্রী ও প্রসাদ কিনতে পারবেন। এর সঙ্গে দক্ষিণাও ধরা রয়েছে। এই মূল মন্দির, মন্দিরের চারপাশটা আপনাদের একবার দেখিয়ে দিই। দেখুন, এখানে একটি টিফিন সেন্টার রয়েছে দেখছি। পাশেই রয়েছে একটি সুন্দর ছোট্ট পার্ক। বন্ধুরা, নায়ে কালী মানে হচ্ছে নৌকার কালী। জানা যায় এই মন্দিরে পুজো দিয়ে জাহাজ বা ট্রলারগুলি মাঝ সমুদ্রে পাড়ি দেয়। মানুষের বিশ্বাস এই মাকে পুজো দিয়ে তারা মাঝ সমুদ্রে গেলে তাদের আর কোনো বিপদ ছুঁতে পারবে না। একসময় নাকি এখানে চারিদিকটায় জলমগ্ন ছিল। পুরোহিত সাঁতার কেটে এই মন্দিরে আসতেন পুজো করতে।
চলুন এবার নায়ে কালী মাকে আপনাদের দর্শন করাই, সেই সঙ্গে আমরাও পুজোটা দিয়ে নিই। এই হলো নায়ে কালী মা। বন্ধুরা, এখানে ভোগ প্রসাদ খাওয়ার ব্যবস্থা রয়েছে। সত্তর টাকা দিয়ে আপনারা এখানে ভোগ প্রসাদ বসে খেতে পারবেন। এছাড়াও আপনার বাড়িতেও নব্বই টাকা দিয়ে পার্সেল করে ভোগ প্রসাদ নিয়ে যেতে পারেন। এটাই হলো ভোগ খাওয়ার ঘর। অনেকে ব্যক্তিগতভাবে ভোগ দিয়েও প্রসাদ বাড়িতে নিয়ে যান। পাশেই এটি হলো ভোগ রান্নার ঘর। ছোট ছোট হাঁড়িতে চলছে ভোগ রান্না। এখানে একটি মানত বটগাছও রয়েছে। সামনে রয়েছে একটি ছোট্ট পুকুর। চারিদিকটা আমরা ঘুরে ফিরে নায়ে কালী মাকে আরও একটি বারের জন্য দর্শন করতে গেলাম। আরও একটিবার নায়ে কালী মাকে দর্শন করে আমরা দীঘা ফেরার রাস্তা ধরলাম। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।